ভিডিওটি ভালো করে দেখুন, চোখ লাগিয়ে দেখুন ভিডিওটি কি আছে ভিডিওতে, দেখুন সম্পূর্ণ ভিডিও। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ফারাক্কা ব্লকের জিগরি বাল্লালপুর এলাকা থেকে। একেবারে বাইক থামিয়ে আস্তে আস্তে দেখলাম বেশ কিছু ছেলে, ছোট ছোট বাচ্চারাও কিন্তু একেবারে বিপজ্জনকভাবে লিচু বিক্রি করছে। বছরের ফল লিচু, আর এই লিচু বিক্রি করছে গাড়ি থামিয়ে জাতীয় সড়কে, 34 নম্বর জাতীয় সড়কে গাড়ি থামিয়ে কিন্তু লিচু বিক্রি করছে। আর সেখানে অনেকে কিন্তু লিচু কিনছে, এমনকি প্রশাসনের গাড়ির সামনেও লিচু বিক্রি করছে। এমনটাই চিত্র আমাদের ডিনিউজ ক্যামেরায় ধরা পড়লো। এমনটাই রানিং গাড়ি, পুলিশের রানিং গাড়ি যাচ্ছিলেন সে সময় কিন্তু সেখানে লিচুর দাম দর করছিলেন প্রশাসন। সেই চিত্র কিন্তু আপনাদের সামনে আমরা দেখাবো। কিন্তু সব থেকে বড় কথা, এই খবরটি হয়তো অনেকের খারাপ লাগবে, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে এই যে জাতীয় সড়কে যেভাবে রাস্তা চলাচলের সময় গাড়ি থামিয়ে লিচু বিক্রি করছে, তাতে একটি প্রাণও হয়তো অকালে চলে যেতে পারে। আমি দৃষ্টি আকর্ষণ করছি, এইভাবে লিচু বিক্রি বসে করুক কিংবা একটা জায়গা করে দেওয়া হোক, বছরের ফল সে ফল খাবে, কিন্তু এইভাবে জাতীয় সড়কের ওপরে যেভাবে লিচু রাস্তায় চলাচল করছে, হয়তো কোনো বাবার কোল খালি হবে, কোনো মায়ের কোল খালি হবে। চাই না সেটা হোক। সঙ্গে থাকুন, আমি দাউদ হোসেন, আপনারা দেখছেন ডি নিউজ কলকাতা। কি করছিস এখানে? কি করছিস জাতীয় সড়কে? বল, কি করছিস এগুলো?
লিচু বেচছি।
লিচু বেচছিস? তো এইভাবে রাস্তায় করছিস তো পড়ে যাবি না, অ্যাক্সিডেন্ট হয়ে যাবি না?
এই তো লিচু বিক্রি করছি।
তোমাদের গাছের লিচু কি?
হ্যাঁ, আমাদের কাছে।
এটা কোন জায়গা?
এটা জিগড়ি মোড়।
জিগরি মোড়। আচ্ছা, একটা জিনিস, কেমন সেল হচ্ছে?
সেল হচ্ছে, ভালোই সেল হচ্ছে।
বলছি এভাবে জাতীয় সড়কে যে লিচু বিক্রি করছো, গাড়ি চলতে চলতে অ্যাক্সিডেন্ট যদি ঘটে যায়,
আমরা তো বড় ছেলে, ছোট ছেলে তো অসুবিধা নাই আমাদের।
বাচ্চাগুলো করছে এগুলো তো।
হ্যাঁ, ওদেরকে একটু সতর্ক করা উচিত।
কেমন বিক্রি হচ্ছে লিচু? লিচু কেমন বিক্রি হচ্ছে?
হ্যাঁ, ভালো হচ্ছে বিক্রি।
বলছি যে ভাই, এই যে তোমরা লিচুগুলো বিক্রি করছো গাড়ি থামিয়ে, সেটা তো দুর্ঘটনা ঘটতে পারে, ছোট ছোট বাচ্চা জাতীয় সড়কে।
ও দুর্ঘটনা কিছু ঘটবে না।
ঘটবে না?
না।
কোন জায়গা এটা?
এটা জিগরি মোড়।
কেমন বেচা কেনা হচ্ছে রাস্তায়?
রাস্তায় বেচা কিনা ভালো হচ্ছে।
কি নাম তোমার?
আব্দুল রহিম।
এখানে যে লিচুগুলো বিক্রি হচ্ছে, বাচ্চারা, আপনাদের এলাকার বাচ্চারা রাস্তা পারাপার করার সময় জাতীয় সড়কে লিচু বিক্রি করছে, এটা বিপজ্জনক ঘটতে পারে।
ঘটতে পারে, এটা তো ঠিক নয়, এটা করছে, এটা একদম অযুক্তি।
আপনারা কি চাইছেন এভাবে বিক্রি হবে না কি চাইছেন আপনারা?
বিক্রি এটা না করাই উচিত।
প্রশাসন কিছু বলছে?
প্রশাসন এটা তো কিছু বলছে না, এটা খোলা পাওয়া চলছে।
খোলা পায়ে বিক্রি হচ্ছে লিচু?
হ্যাঁ, খোলা পাওয়ার হচ্ছে এখানে।
এটা কোন জায়গা?
এটা নতুন নতুন মোমরেজপুর, এটা একটা জিগরি মোড়। হ্যাঁ, নেপর রহমান।
কি নাম আপনার?
মাত্র 7 দিনে ফল।
এখন আপনার যাবতীয় স্বাস্থ্য সমস্যার, এমনকি মারণ রোগ ক্যান্সারেরও সুচিকিৎসা পান হোমিওপ্যাথিক পদ্ধতিতে। মাত্র 7 দিনেই ফল। আসুন ডিএইচপি অর্থাৎ ধুলিয়ান হেলথ পয়েন্টে হোমিওপ্যাথ বিশেষজ্ঞ ডাক্তার এ.আর. সামিমের কাছে।
Doctor A R Samim, BHMS WBUHS, consultant homeopath physician.
চিকিৎসা করছেন প্যারালাইসিস, মৃগী, খিঁচুনি, হাঁপানি, কিডনি ও পিত্তথলিতে পাথর,
কোমর ও হাঁটুতে ব্যথা, সেক্সের সমস্যা, স্পন্ডলাইসিস, হার্টের যে কোনো সমস্যা,
মেয়েদের যাবতীয় সমস্যা, এমনকি মারণ রোগ ক্যান্সারেরও।
Dhulian health point, NH 34, Jigri মোড় থেকে ধুলিয়ানের দিকে পায়ে হেঁটে 2 মিনিটের পথ, সোলেমান মাস্টারের বিল্ডিং, ফরাক্কা, ধুলিয়ান।